বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়া এবং আল্লাহর বিশেষ কৃপায় ভালো আছি। আমি মোহাম্মদ হাফিজুর রহমান, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, মহিষকুন্ডি ডিগ্রি কলেজ, মহিষকুন্ডি, দৌলতপুর, কুষ্টিয়া। প্রিয় শিক্ষার্থী, আমরা গত পাঠসমূহ থেকে জেনেছি আব্বাসীয় খিলাফতের বিভিন্ন শাসক সম্পর্কে এবং আব্বাসীয় বংশের প্রতিষ্ঠা সম্পর্কে। আব্বাসীয় বংশ, আব্বাসীয় শাসন, আব্বাসীয় খিলাফত যাই বলি, আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠিত হয়েছিল সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে উমাইয়া খিলাফতের ধ্বংসস্তূপের উপর। আব্বাসীয় খিলাফতের প্রতিষ্ঠাতা ছিল আবুল আব্বাস আস-সাফফাহ। এই ঐতিহ্যবাহী সাম্রাজ্য খিলাফত টিকেছিল অনেক বছর। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে মঙ্গল আক্রমণে বাগদাদ ধ্বংসের মধ্য দিয়ে আব্বাসীয় খিলাফতের পরিসমাপ্তি ঘটে বা পতন হয়। এই আব্বাসীয় খিলাফতের প্রথমার্ধের শাসক শ্রেণীর অত্যন্ত শক্তিশালী, চৌকস, বুদ্ধিমান এবং দেশপ্রেমিক ছিলেন। পরবর্তী পর্যায়ে নবম শতাব্দীর শেষার্ধে এবং দশম শতাব্দীর প্রথমার্ধে আব্বাসীয় খিলাফতের পতন শুরু হয়, অবক্ষয় শুরু হয়। এর পশ্চাতে যে কারণটি কাজ করেছিল সেটি হচ্ছে অযোগ্য শাসক। এই অযোগ্য শাসক শ্রেণীর কারণেই আব্বাসীয় খিলাফতের এই সময়ে দুটি রাজশক্তির উদ্ভব হয়েছিল। একটি হচ্ছে বুয়ায়া, অপরটি হচ্ছে সেলজুক। আজকে আমরা বুয়ায়াদের উত্থান, পরিচয় এবং শাসন ক্ষমতা, তার প্রভাব এবং শাসন কার্য পরিচালনায় কি কি ভূমিকা রেখেছিল সে সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আজকের এই পাঠ শেষে যে বিষয়টি উপলব্ধি করতে পারবা, যেটা জানবা, আয়ত্ত করবা সেটা হচ্ছে বুয়ায়া কারা, বুয়াদের উৎপত্তি, বুয়াদের প্রতিষ্ঠাতা কে, কার নাম অনুসারে বুয়া রাজশক্তির উদ্ভব হয়েছিল, তারা শাসন ব্যবস্থায় থাকা অবস্থায় কি কি বিষয়ে পদক্ষেপ নিয়েছিল, বিশেষত জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে উন্নয়ন সাধন করেছিল, সে সম্পর্কে তোমরা বিস্তার জানতে পারবে। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দেখি বুয়াদের সম্পর্কে জানার চেষ্টা করি। এই যে ম্যাপটি লক্ষ্য করো, এই ম্যাপে দেখা যাচ্ছে যে এটি হচ্ছে কাস্পিয়ান সাগর। বুয়াদের আদি নিবাস ছিল কাস্পিয়ান সাগরের দক্ষিণাঞ্চলে দাইলাম শহরে, গিলান মালভূমির মধ্যভাগ, পারস্যের তাবারিস্তান এবং আলবুরুজ মালভূমি। এই অবস্থায় এখানে তাদের বসবাস ছিল। এরা মধ্য এশিয়ার একটি উপজাতি। যাই হোক প্রিয় শিক্ষার্থী, দশম শতাব্দীর আমরা ভূমিকাতেই বলেছি, দশম শতাব্দীর প্রথম দিকে এ বংশের একজন ব্যক্তি, চৌকস ব্যক্তি, সাহসী ব্যক্তি আবু সুজা। আবু সুজা এই যে এখানে শাসানীয় শাসন কার্য পরিচালিত বুখারা, বুখারায় এসে উনি এখানে নিজেকে একজন কর্মচারী হিসেবে নিয়োগ নেন। এখানে কাজ করার সময় তিনি বা চাকুরিরত অবস্থায় তিনি সাসানীয় রাজবংশের উত্তরাধিকার দাবি করেন এবং পূর্বপুরুষের শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য তিনি শক্তি সঞ্চয় করতে থাকেন। পরবর্তী পর্যায়ে এই সুজা বংশের লোকজন নয়শো চৌত্রিশ থেকে নয়শো ছত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে দক্ষিণ অভিযান চালায়। অভিযান চালিয়ে তারা সাসানীয়দের কাছ থেকে বর্তমানে ইরাকের সিরাজ, লক্ষ্য রাখো বর্তমান ইরাকের যে সিরাজ, এই অঞ্চলটা দখল করে, ইস্পাহান দখল করে, খুজিস্তান দখল করে, এই যে খুজিস্তান দখল করে, তারপরে তোমার কেরমান দখল করে। এই জায়গাগুলি দখল করার পরে তারা নিজেদের প্রতিষ্ঠিত যে হয়েছে সেই প্রমাণস্বরূপ তারা হচ্ছে সিরাজে রাজধানী স্থাপন করে। পরবর্তী পর্যায়ে এই বয়া সাম্রাজ্য বা বয়া রাজশক্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, কার ভূমিকা বেশি ছিল? এখানে মূলত আহমদ কর্তৃক বয়া বংশ প্রতিষ্ঠা হয়েছিল। আহমদ ছিলেন আবু সুজা বয়ার কনিষ্ঠ পুত্র। ইনি সাহসী, বুদ্ধিমান, চৌকস একজন ব্যক্তি। একটি সময় আব্বাস ও খলিফাদের দুর্বলতার সুযোগে সেখানে যে রাজশক্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। এখন সিরাজ থেকে দাইলামি শাসকরা একটা সময় বাগদাদ আক্রমণের পরিকল্পনা করে, বাগদাদের উপর চড়াও হয় এবং ইরাকের আল ওয়াসিত দখল করে নেয়। মনে রাখবা প্রিয় শিক্ষার্থী, ইরাকের আল ওয়াসিত দখল করে নেয়। এ সময় তার রাজধানী বাগদাদ আক্রমণের মোটামুটি প্রস্তুত হয়ে পড়ে। বাগদাদের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। তারা হচ্ছে সেখানে খাদ্য সরবরাহ বন্ধ করে দেয়। বয়াদের ক্ষমতা গ্রহণের সময় নয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। আব্বাসীয় খলিফা ছিলেন আল মুত্তাকি। বয়েরা ক্ষমতা গ্রহণ করে আল মুত্তাকিকে ক্ষমতাচ্যুত করেন এবং তদস্থলে তার অনুগ্রহ প্রাপ্ত দুর্বল একজন ব্যক্তি আল মুস্তাকফি একে খলিফা হিসেবে ঘোষণা করে। এমত অবস্থায় দুর্বল বিলাসপ্রিয় এই খলিফা আল মুস্তাকফি বাগদাদে থাকাকালীন সময় তার রাজদরবারে তুর্কি বাহিনীর একটি বিদ্রোহ হয়। তারা তাকে উত্ত্যক্ত করে। তাদের স্পর্ধা ঔদ্ধত্য দেখে আল মুস্তাকফি ভীত হয়ে পড়ে। এমত অবস্থায় সিরাজে যে দাইলামি বংশের লোকজন বয়া সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, শক্তি প্রতিষ্ঠা করেছিল, তাদের কাছে সাহায্যের আবেদন জানায়। আহমদকে এই পরিস্থিতি থেকে বাঁচানোর জন্য তিনি তাকে বাগদাদে আমন্ত্রণ জানান। আহমদ খলিফার ডাকে সাড়া দিয়ে বাগদাদে প্রবেশ করে। তার প্রবেশের সংবাদ শুনে বাগদাদে তুর্কি বাহিনী ছিল, তুর্কি আমির আবু জাফর এবং অন্যান্য আমিররা, সদস্যরা বাগদাদ ছেড়ে পালিয়ে চলে যায়। এইসব আমির উমরারা বাগদাদ ছেড়ে পালিয়ে যায়। বাগদাদ মুক্ত হয় বটে, কিন্তু পরবর্তী পর্যায়ে খলিফার আব্বাসীয় খলিফার মুস্তাকফির অযোগ্যতা, অকর্মণ্যতা, নির্বুদ্ধিতার কারণে আহমদ বুঝতে পারে যে এই সাম্রাজ্যের তার কোনো কর্তৃত্ব নাই, উনি নিজেই সকল ক্ষমতা দখল করে নেন। শুধুমাত্র আব্বাসীয় খলিফা নামে মাত্র খলিফা থাকে, তার তেমন কিছু করার ছিল না, করেওনি, করতেও পারেনি, সাহসও ছিল না, কারণ সে ছিল বিলাসপ্রিয়, আরামপ্রিয় এবং দুর্বল প্রকৃতির মানুষ। আহমদ রাজশক্তির অংশীদার হলো শক্তভাবেই, নিজেকে সুলতান ঘোষণা করল। পাশাপাশি মুদ্রায় খলিফার নামের পাশে তার নামও অঙ্কন করল, মুদ্রিত করল। এই দেখে খলিফা মুস্তাকফির কিন্তু তেমন কিছু করার ছিল না। আহমদকে খুশি করার জন্য তিনি আহমদকে খুশি করার জন্য তিনি মূলত আমির উমরা নিযুক্ত করেন, আর তার উপাধি দেওয়া হলো মইজুদ্দৌলা। এইভাবে মইজুদ্দৌলা আব্বাসীয় শাসনের সময় রাজশক্তির বড় বহিঃপ্রকাশ ঘটান। মইজুদ্দৌলা একজন ছিলেন বুদ্ধিমান এবং চৌকস প্রকৃতির মানুষ। মইজুদ্দিন দৌলা সম্পর্কে আমির আলী বলেন, ঐতিহাসিক আমির আলী বলেন, ফ্রান্সের মেরোভিনজিয়ান রাজাদের শাসনকালে চার্লস মার্টেলের যেরূপ মর্যাদা ছিল তার মর্যাদা সেরূপ ছিল, কারণ তিনি প্রকৃত ক্ষমতাসীন ছিলেন। খলিফা তার আশ্রিত রাজকোষ থেকে দৈনিক পাঁচ হাজার দিনার হলো বৃত্তি নিতেন। এইবার তাদের যে প্রভাব প্রতিপত্তি শুরু হলো এবং শাসন ব্যবস্থায় বসে কি কাজ করলো আমরা একটু আলোকপাত করি। প্রিয় শিক্ষার্থী বয়রা প্রিয় শিক্ষার্থী বয়রা ছিলেন মুসলিম এবং শিয়া ধর্মমত অবলম্বী, অর্থাৎ হযরত আলী এবং মা ফাতিমাকে তারা বেশি মানত এবং শিয়া ধর্মে বিশ্বাসী ছিল, যার কারণে মুইজুদ্দৌলা ইমাম হাসান এবং হুসাইনের শাহাদত বরণের শোকাবহ দিন দশই মহরম উদযাপনের জন্য বেশ কিছু শিয়ার নীতি প্রবর্তন করেছিলেন। পাশাপাশি তিনি একজন বিদ্বান ব্যক্তি ছিলেন, শিক্ষানুরাগী ব্যক্তি ছিলেন। তার রাজদরবারে আমরা দেখেছি বিভিন্ন দার্শনিককে, ঐতিহাসিককে, ঐতিহাসিক মাসুদি তার দরবারে ছিল, আল ফারাবি দার্শনিক ওনার দরবারে ছিল, এবং আবুল কাসিম একজন ভাষাতত্ত্ববিদ তিনিও তার দরবারে ছিল। অর্থাৎ এদের পৃষ্ঠপোষকতা করেছিল মুইজুদ্দৌলা। মানুষ হিসাবে নিষ্ঠুর এবং বিশ্বাসঘাতক হলেও এই জন্য বলছি যে খলিফা মুস্তাকফির তাকে যে উদ্দেশ্যে সাহায্য নেওয়ার জন্য ডেকেছিল, সে সেখানে বিশ্বাসঘাতকতা করে পুরো ক্ষমতায় কুক্ষিগত করে নিয়েছিল। কিন্তু এই বিশ্বাসঘাতক হলেও সাম্রাজ্যের উন্নয়নের জন্য তিনি শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যের পৃষ্ঠপোষকতা দান করেছিলেন। তার উদার পৃষ্ঠপোষকতার ফলে মুসলমানদের জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল। রাজশক্তির সদস্যরা এই মুইজুদ্দৌলার নীতি গ্রহণ করে জ্ঞান বিজ্ঞানের চর্চা চালিয়ে গিয়েছিল। প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে আজকের পাঠ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ।